আমরা এখন যুক্ত হচ্ছি দুজন কৃষকের সাথে। আমরা আসলে জানবো যে তারা কতটুকু সফলতা অর্জন করছেন বা সবজি আবাদ করে, না বৃষ্টিতে তারা তাদের এই সবজি বাগান ধুমড়ে মুচড়ে গিয়েছে, সেই বিষয়টা আমরা একটু জানবো। আপনার নাম?
মোহাম্মদ হানিফ।
আপনি কত একর সবজি আবাদ করছিলেন?
2 একর।
এটা কি করছিলেন, সিম নাকি করলা না?
সিম, শসা, কুমড়া, তারপরে করলা।
আচ্ছা, এই 2 একর করতে আপনার কত টাকা খরচ হয়েছে?
2 লাখ টাকার মতো হয়েছে।
আচ্ছা, এই টাকা কি নিজের ব্যক্তিগত ছিল নাকি আড়ত থেকে নিছেন, নাকি কোনো সংস্থা থেকে নিছেন, না ব্যাংক লোন নিছেন?
সংস্থা থেকে নিয়েছি।
আচ্ছা, তো এখন কত টাকা মানে এই পর্যন্ত সবজি বিক্রি করতে পারলেন এবং গাছের কি অবস্থা?
এখন গাছের অবস্থা একেবারে বৃষ্টির কারণে ডুবাই দেওয়ানে, পানি ডুবাই দেওয়ানে একেবারে দুর্বল। আর এখানে এলাকাতে খাল নাই, খালের কারণে বারবার ডুবাই দিই। আমরা গেছোবারও মার খেয়েছি, এবারও মার খেয়েছি।
আচ্ছা, এখন আনুমানিক 2 লক্ষ টাকা যে ব্যয় করে যে সবজি আবাদ করছেন, কত টাকার বিক্রি করছেন এই পর্যন্ত? বা আপনার কি ব্যবসা হবে কিনা, না আপনি লোকসানে আছেন?
না, লস হবে হবে, 50-60 বেচি। এই টাইমে গাছে ফল আসার টাইমে ডুবে দিছি।
এখন তো আর আশা নেই।
না, আসা নেই।
তাহলে আপনি প্রায় 1.5 লক্ষ টাকার মতো আপনি ক্ষতিগ্রস্ত।
মার খেয়েছি জি।
কথা বলেছিলাম এখানকার একজন কৃষক, তিনি প্রায় 1.5 লক্ষ টাকার মতো ক্ষতিগ্রস্ত। আপনার নাম?
মোহাম্মদ কামাল উদ্দিন।
কামাল ভাই, আপনি কত একর সবজি আবাদ করছিলেন?
এই 3 একরের মতো।
3 একর করতে কত টাকা খরচ হয়েছে?
সে প্রায় 2.5 লাখ টাকার মতন গেছে।
2.5 লক্ষ টাকা। এটা কি নিজের টাকা না আড়ত থেকে নিচ্ছেন না কোনো সংস্থা থেকে নিচ্ছেন?
সব সংস্থা থেকে।
নিচ্ছেন। তো এখন কত টাকার সবজি বিক্রি করছেন এই পর্যন্ত?
বিক্রি করছি প্রায় লাখ খানিকের মতো।
লাখখানেকের মতো। এখনো 1.5 লাখ টাকা। এখন কি সামনে বিক্রি করার মতো আশা আছে নাকি গাছ
সামান্য কিছু আছে, গাছ ধরুন ওই বৃষ্টির কারণে পানি ডুবাই দিচ্ছে, এই কারণে নষ্ট হয়ে গেছে।
ক্ষতিগ্রস্ত? আচ্ছা, 2024 সালে যে বন্যা হয়েছে সেখানেও কি ওই সময় কি আপনারা কি ক্ষতিগ্রস্ত হয়েছেন কিনা?
জি জি, ওখানে সেম এরকম হয়ে গেছে।
ধন্যবাদ। আসলে প্রিয় দর্শক, আমরা কথা বলেছি দুজন কৃষকের সাথে, তারা আমাদেরকে এমনটাই জানিয়েছেন 2025 সালে যে বন্যা হয়েছিল সেই বন্যাতেও ক্ষতিগ্রস্ত হয়েছে তারা। আসলে এখন যে 2025 সালের যেই বন্যা হয়েছে প্রিয় দর্শক, ভারী বৃষ্টির কারণে তারা প্রচুর বড় ধরনের লোকসান খেয়েছেন, আমাদেরকে এমনটাই জানিয়েছেন। আমরা এখন কথা বলবো এখানকার আড়তের দায়িত্বে যিনি আছেন, আমরা তার সাথে একটু যুক্ত হবো। ভাইয়ের নাম?
আসসালামু আলাইকুম, আমার নাম আলী আকবর বাবুল। আমি একজন সবজি আড়তদার। আমাদের এখানে শতকরা 95% লোক সবজি চাষাবাদের সাথে জড়িত। আমাদের এই অঞ্চল কৃষি প্রধান অঞ্চল। আমরা এই অঞ্চলের মানুষের অন্য কোনো ইনকাম সোর্স নাই, শুধুমাত্র সবজি চাষাবাদ বা কিছু কিছু কৃষি জমি আছে, হালকা ধান চাষ করি। অতিরিক্ত পানির কারণে, খাল খনন না থাকার কারণে আমাদের ধান চাষও আমরা বারবার মার খাই। আর সবজি চাষে 24 সালে আমরা সর্বোচ্চ মার খেয়েছি। 25 সালে আসিও অতিবৃষ্টির কারণে, ভারী বৃষ্টির কারণে আমাদের 60% কৃষক পুরোপুরি লসে পড়ে গেছে। আর 20% কৃষক হয়তো লস কাভার করতে পারবো, আর 15-20% কৃষক কিছুটা লাভ পাইব।
আপনাদের এখানে কি যে সুবর্ণচর উপজেলার যে কৃষি অফিসাররা আছেন ওনারা কি আসছে বা খোঁজখবর নিচ্ছে, বা আপনার এখানে যারা কৃষক রয়েছে তাদের কি কোনো কৃষি কার্ড আছে কিনা?
ওরা খোঁজখবর নিচে আসছে, তবে তারা আমাদেরকে যতটুকু আশ্বস্ত করে তার ধারে কাছেও কিছু করতে পারে না। তারা আসি দেখি যায়, ভিডিও করে, ক্যামেরা করে বা বিভিন্ন রিপোর্ট আপোর্ট করে, কিন্তু পরবর্তীতে দেখা যায় ওই দুই একটা সমিতি আছে কৃষি ডিপার্টমেন্টের, ওই সমিতির মাধ্যমে এই 5% বা 7-8% কৃষক ওই যে কিছু হালকা কিছু সার মেডিসিন পায়, যেটা 1000, 1200, 500, 700, 2000 টাকা দামের সর্বমোট এরকম কিছু মেডিসিন দেয়, তাও এক বছর একবার। তো এমত অবস্থায় আপনার একটা কৃষকের একদিনেও অনেক সময় কীটনাশক খরচ 5-7 হাজার টাকা লাগে। তো এই উপকার দিয়ে আসলে কৃষকের কিছুই হয় না। কোনো প্রকারে যে লস খাওয়ার পরে কোনো প্রকার ভর্তুকি বা কোনো কৃষি লোনের কোনো ব্যবস্থা নাই বা কোনো প্রকার কৃষি ভর্তুকি নাই। অনেক সময় কৃষক উপবাসও থাকা লাগে এই কৃষিতে মাইর খেলে।
আপনাদের এই রাস্তাগুলো তো
পাশাপাশি আমাদের এখানে সোনাপুর মাইজদি সড়ক, যেটা আমাদের এই অঞ্চল থেকে আক্তার মিয়ার থেকে সোনাপুর মাইজদি সড়ক আজকে 7-8 বছর এত বেশি আপনার ভাঙ্গা, যেটা একটা গাড়ি যাইতে 1 ঘন্টার সময় 3 ঘন্টা লাগে। শুধু সবজির গাড়ি যে তা না, একটা রুগী যাওয়ার সময়ও রুগী যতটুকু অসুস্থ তার সাথে বেশি গাড়িতে উঠলে আরো অসুস্থ হয়ে যায়। ডেলিভারি কেসের আপনার লোক যাইতে পারে না, হাসপাতাল যাওয়ার আগে ডেলিভারি হয়ে যায় রাস্তার কারণে। তো এমত অবস্থায় ওই যে কৃষকও ন্যায্য মূল্য পাইতেছে না, ব্যাপারীও লোকসানে পড়ে, ব্যাপারী সমমতো গাড়িটা হয়তো পৌঁছাতে পারে না।
সময় মতো গাড়ি আড়তে পৌঁছে।
ওই যে ওইখানে যাওয়ার পরে যেই বাজার থাকার দরকার ওই বাজার থাকে না, যার দরুনে ব্যাপারীও লসে পড়ে। আর ব্যাপারী যখন লসে পড়ে তখন সবজির মূল্যটা কৃষক উপযুক্ত পাইতেছে না।
এখন সর্বশেষ চাচ্ছেন কি আপনারা?
এমত অবস্থায় আমাদের অতি জরুরি হচ্ছে রাস্তা আর আমাদের খাল খননটা। এটা যেহেতু কৃষি নির্ভরশীল এলাকা এবং সবজি চাষ 100% লোকের সবজি চাষের সাথে জড়িত, এমত অবস্থায় বেড়িবাঁধ, খাল এবং সুইচ গেট এগুলো যদি পুরোপুরি নির্মাণ সঠিক হয় তাহলে হয়তো কৃষক এই যে ভারী জোয়ার, অতিরিক্ত জোয়ার হইলেও ফসল ডুবাই দেয়, বেড়ি ভাঙ্গা, সুইচ গেট নাই, যার দরুনে সরাসরি জোয়ার আসি ডুবাই দেয়, তাও ফসল নষ্ট হয়। আবার ভারী বৃষ্টি হইলেও খাল নাই, ভালোভাবে কোনো খাল নাই, যার দরুনে পানি আটকে যায়, তাও সবজি নষ্ট হয়ে যায়। সবজি যদি একদিন বা দুদিন যদি পানির নিচে থাকে, ওই গাছ আর টিকে না, থাকে না, ওই সবজি ফল থাকে না।
এখন আপনারা সর্বশেষ চাচ্ছেন যে খাল খনন এবং রাস্তা সংস্কার।
রাস্তা সংস্কার, এই দুইটাই আমাদের অতি জরুরি।
ধন্যবাদ।
আর পাশাপাশি সরকারের কাছে আমাদের আবেদন যে কৃষি ডিপার্টমেন্টে বা কৃষি মন্ত্রণালয়ে যে সুযোগ সুবিধা থাকা দরকার, আসলে কতটুকু আছে আমরা তো আর জানি না,
সেটা যেন কৃষক পায়।
হ্যাঁ, কৃষক যেন পায় এবং কৃষককে যেন ভর্তুকি দেওয়া হয়, এটা সরকারের কাছে আমাদের আবেদন। কারণ বাংলাদেশ যেহেতু কৃষি প্রধান দেশ, এই সুবাদে কৃষি মন্ত্রণালয়ের সর্বোচ্চ সুযোগ সুবিধা এবং সঠিক বন্টনটা যেন কৃষকের মাঝে হয়, এটা আমাদের জোর দাবি।
ধন্যবাদ। দর্শক, আমরা এখন যেখানে আছি এটি হচ্ছে নোয়াখালী সুবর্ণচর উপজেলার প্রিয় দর্শক ৮ নং মোহাম্মদপুর ইউনিয়নের ৯ নম্বর ওয়ার্ডের থেকে প্রিয় দর্শক সর্বশেষ খবর।